হুম, মুখে দিলেই গলে যাচ্ছে এখন। ও
নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপ্যায়নের আরও একটি রান্নার পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রত্যেক দিনের মতো আবারও আজকে আমি আর ঠাকুমা চলে এসেছি আপনাদেরকে একটা নতুন রান্না দেখাবো বলে। আর আজকে আমাদের রান্নাঘরে তৈরি হবে একদম অন্যরকম ayeshi payesh. এবার অনেকেই ভাবতে পারেন ayeshi payesh রান্নাটা আবার কি জিনিস, জানতে হলে আপনাদের কিন্তু পুরো রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
তাহলে চলুন সকাল সকাল রান্নাটা শুরু করা যাক। এই দেখুন, কাল রান্না করছিলাম, তার আধখানা নারকোল আছে, এই নারকোলটা আমি এখন কুড়িয়ে নিচ্ছি।
এদিকে আমি একশো গ্রাম মতো খোয়া ক্ষীর নিয়েছি, এটা একটু ভালো করে গ্রেট করে নিই। কটা কাজু বাদাম একটু গুঁড়ো করে নিই। তোমার হয়ে গেছে ঠাকুমা?
হুম, আমার হয়ে গেছে।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে, কড়াইটা আমি বসিয়ে দিই।
এই যে আইসি পিঠা না কি পিঠা বলে বাবা, payesh বলে, আমি কিন্তু বাবার জন্ম দেখিনি জানেন।
payesh payesh.
তাই আমার নাতনি বানাচ্ছে, আমি বসে বসে দেখি আর আরামসে খাবো হাত চারটে চারটে।
সবার প্রথমে কড়াইতে হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। এটাকে একটু হালকা ভেজে নেব আমি। সুজিটা হালকা একটু ভেজে নিয়েছি। এখন এই কোরানো নারকেলটা আমি দিয়ে দেবো। এই নারকোলটা দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে, তার কারণ হচ্ছে নারকোলের যে কাঁচা গন্ধটা আছে একটু ভাজা ভাজা করলে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন এর মধ্যে তিন চামচ মতো আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এটা দিয়েও একটু ভাজা ভাজা করব। এটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন এর ভেতর এই দুধটা দিয়ে দিচ্ছি।
দুধটা দেওয়ার সাথে সাথে আমি এই যে খোয়া ক্ষীরটা গ্রেট করে রেখেছিলাম এটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে খোয়া ক্ষীরটা ব্যবহার করছি, খোয়া ক্ষীরটা দিলে একটা ভালো টেস্ট আসবে। আপনারা এর জায়গায় গুঁড়ো দুধও কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন। সামান্য একটু দিয়ে দিচ্ছি নুন, আর স্বাদের জন্য একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি। এটা প্রায় টানা অবস্থায় চলে এসছে। এখন এর মধ্যে এই যে গুঁড়ো করা কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। আপনারা কাজু বাদাম যদি না থাকে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে চিনে বাদামও কিন্তু দিতে পারেন বা আমন্ড বাদামের গুঁড়িও কিন্তু দিতে পারেন। এই ডোটা নাড়তে নাড়তে দেখুন এই যে কড়াই থেকে একদম ছাড়া অবস্থায় চলে এসছে, মানে বুঝতে হবে কিন্তু আমাদের ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিই। তো এখন এই ডোটা থেকে আমি একটু ছোট ছোট বলের মতো করে নিচ্ছি, একদম বলের থেকেও ছোট সাইজে, এইটুকুনি টুকুনি হবে। এই দেখুন, এই যে এই পায়েসটা, এই পায়েসটা কিন্তু আমি সেদিনকে ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ একটা ভিডিও দেখলাম, তা আমি এই পায়েসটা রেসিপিটা দেখলাম। তা আমার আবার কোনো জিনিস দেখলে, ইউনিক কিছু দেখলে সেটা আবার বানাতে ইচ্ছা করে, তো আজকে এটাই বানাচ্ছি। তো দেখবো আজকে খেয়ে কীরকম হয়।
জানেন, আমরা তো হামেশাই পায়েস বানাই খাওয়াই, যেমন গোবিন্দভোগের, যেমন ছানার পায়েস খাই, তো এই পায়েস আমরা খাই নাই। আমার নাতনি করছে, দেখি খেতে ভালোই লাগবে। এই পায়েসটা বানাইতে খুবই সহজ, কিন্তু এই ছোট ছোট রসগোল্লা এইটি একটু সময় লাগে।
দেখুন ayeshi payesh করার জন্য আমাদের ছোট্ট ছোট্ট বলগুলো কিন্তু সবকটা আমি করে নিয়েছি, আমি আর ঠাকুমা মিলে। তো এখন এটাকে ভালো করে আরও একটু কিছু করতে হবে। এখন কড়াইয়ের মধ্যে একটু দুধ ঢেলে দিচ্ছি। দুধটাকে একটু ভালো করে আমি ফুটিয়ে নেবো সবার প্রথমে। এই বলগুলো আমি এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই বলগুলো দেওয়ার পর দুধটা বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট দুই পাঁচ মিনিট একটু ফুটিয়ে তারপরে একটু মিষ্টি দিয়ে দেবো।
এখন এর মধ্যে আমি নলিন গুড় দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। এখন তো ভালো টাটকা টাটকা সব নলিন গুড় উঠেছে, তো এই নলিন গুড়টাই দিলাম। আপনারা চাইলে কিন্তু এর জায়গাতে চিনিও ব্যবহার করতে পারেন, বা গুড়টা দিলে আরও বেশি কিন্তু গন্ধটা ভালো আসে।
ইস, গন্ধটা যা বের হয়েছে না জানেন, ময়ময় হয়ে গেছে ওই জায়গাতে, এত দূর ছড়িয়ে গেছে গন্ধে।
দুধটাও ফুটে গেছে, গুড়টাও ভালোভাবে মিশে গেছে। এখন নামিয়ে নিই।
আরে কি সুন্দর গন্ধ, আমার গ্রামের কথাটা মনে পড়ে গেল এখন। ও দেখুন কি গন্ধ বেরিয়ে গেছে।
আমরা কিন্তু এখানে দুধটা একটু বেশি দিয়েছি, তার কারণ আমাদের একটু দুধের সাথে মানে নিয়ে নিয়ে খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু দুধের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এর ওপর দিয়ে আমি কিছুটা পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি।
এখন কিন্তু খাওয়ার পালা।
নাও ঠাকুমা, আজকে তোমারে তুলে দিই, খেয়ে বলো কিরম হয়েছে।
হুম,
ঠাকুমা খাবে বলে ঠাকুমার জিভে জলও চলে এসছে, মিষ্টি বলে কথা।
নাও, গরম আছে, হ্যাঁ সাবধানে খেও।
গরম তো।
ঠাকুমা জীবনে প্রথম খাচ্ছ আজকে,
হ্যাঁ সত্যি জীবনে প্রথম খাচ্ছি।
কেমন লাগে বলবে? হ্যাঁ।
নাতনির আমলে অনেক কিছু খাচ্ছি। হ্যাঁ এই দেখুন বলগুলো কি সুন্দর নরম তুলতুল। এই দেখুন ছানার পায়েস, একদম এই যে ছানার পায়েস হয়েছে। হুম, মুখে দিলেই গলে যাচ্ছে,
ভালো আছে ঠাকুমা?
হিব্বি ফিনিশ হয়ে যাচ্ছে মুখের দিলেই,
খাও।
হিব্বি হয়েছে।
আজকে তো তাহলে আপনাদের একদম অন্যরকম একটা পায়েসের রান্না দেখালাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন।
তাহলে টাটা।